মনি লাকি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজ একটা নতুন রেসিপি, ঘরে তৈরি পনিরের রেসিপি। চলে আসুন দেখুন। গ্যাসে জ্বালিয়ে নেবো। অল্প তেলে রান্না, ঝটপট, সুস্বাদু, স্বাস্থ্যকর। তেলটা গরম হয়ে গেছে, কড়াটা হালকা তেল দিয়ে করে নিয়েছি। এবারে ছানাটাকে একটু ভেজে নেব। নামিয়ে নেব। তেল দিয়ে দেবো। আর গরম মশলা শুধু দারচিনি দেবো এক টুকরো। দারচিনিটা ভাজা ভাজা হবে, সেন্ট ছাড়বে। জিরে ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। ওই যে যেটা তেল দিয়েছেন দারচিনি,
আমি তোকে যেটা এখানে মাঝে ঢুকিয়ে দেবে।
এবারে তেল গরম হয়ে এসছে, পেঁয়াজ দেবো। এটা একটা গোটা পেঁয়াজ আছে মাঝারি সাইজে, এটা লাল অবধি ভাজা হবে। পিস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, দেবো টমেটো, এই ছোটো সাইজের টমেটো। টমেটো আর পেঁয়াজ নরম হয়ে এসছে। এবার দেবো এতে আদা রসুন বাটা, এক চামচের মতন দেবো।
আদা রসুন ভাজা ভাজা হয়ে এসছে, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। এবারে জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য। মশলাটা কষানো হবে। একটু মশলা মশলা হয়ে এসছে, ফুটে এসছে, এক এক করে দিয়ে দেবো ঘরে তৈরি পনির। একটু মাখা মাখা হবে, লাগাবো। তৈরি আমাদের পনির রেসিপি, ঘরে তৈরি পনির মাখা মাখা। কারণ তরকারিটা মাখা মাখা হয়েছে, এটা পরোটা রুটির সাথে ভাতের সাথেও ভালো লাগবে। আজকের রেসিপিটা এই অবধি। যা ভিডিওটা বানিয়েছি একটু দেখবেন, আর পছন্দ হলে এটা ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে। লাইক করবেন, কমেন্টটা কিন্তু করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আশীর্বাদ করুন যেন এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। নমস্কার।